এইবারে পরিবেশিত হতে চলেছে পতিত পাবন মাতৃমণ্ডলীর দ্বারা ইষ্টভীতি সম্বন্ধিত গীতি আলেখ্য- মোক্ষলাভ।
যোগ অধ্যায়ের বারো নম্বর শ্লোকটির কথাও উল্লেখ করা হয়েছিল। আর সেখানে ভগবানকে না দিয়ে ভোজ্য গ্রহণ করলে যে চুরি করে খাওয়া হয়, এই কথাটিও বলা হয়েছে। তো এখন কথা হচ্ছে, ভগবানকে নিবেদন করে আমাদের ভোজ্য গ্রহণ করতে হবে। তাহলে কি বোঝায়? যে খাদ্য খাবার আমরা প্রতি প্রত্যহ গ্রহণ করব, সর্বদা তাকে স্মরণ মনন করেই গ্রহণ করব। তো এবার কথা হচ্ছে, তাকে দিয়ে তো ভোজ্য গ্রহণ করতে হবে। তো তাকে দিয়ে ভোজ্য গ্রহণ করতে হলে আমার তো প্রয়োজন প্রসাদ ভোজী হওয়া। আর প্রসাদ ভোজী আমি কখন হতে পারবো? যখন আমি সদাচারে নিরামিষ আহার গ্রহণ করব। আর নিরামিষ আহার গ্রহণ করা মানেই হচ্ছে সমগ্র আধ্যাত্মিক জগতে প্রবেশ করার সর্বপ্রথম ধাপ তথা পদক্ষেপ। আর দীক্ষা নেবার সাথে সাথেই কেউ কিন্তু প্রসাদ ভোজী হতে পারে না, তার জন্য যথোপযুক্ত সময়ের প্রয়োজন। আর ঠিক এই কারণেই হয়তো আমার পরম দয়াল এ যুগের যুগোপযোগী যুগাবতার বলেছেন, নানা রকম উপাচারে পঞ্চ ব্যঞ্জনে ভোগরাগ নিবেদনের আমাদের আর কোনো প্রয়োজন নেই। প্রতি প্রভাতে নিষ্ঠা সহ কর ইষ্টার্ঘ্য নিবেদন, যাতে কোনো দোষ ত্রুটি কিছুই থাকবে না। আবার ব্যস্ততম সময়ে আমাদের সময় নষ্ট হবে না। অগতির গতিকরণের জন্য এবার তাই তো তিনি নিয়ে এলেন ইষ্টভৃতি, অর্থাৎ ইষ্টার্ঘ্য নিবেদন। তাই তো এবার তিনি হলেন অগতির গতি।
অগতির গতি তুমি লোকপতি বাঞ্ছিত প্রণাম প্রণাম তোমার রাতুল চরণে কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম। সকল পথে বিশাল ভুবনে তোমারে জানি মনে, সকল পথে বিশাল ভুবনে তোমারে জানি তাহা মনে, যাহা চাই তাই পাইব সদা, সেথায় নাই কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম। কোটি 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 গাইছে তব প্রণাম, প্রণাম তোমার রতন চরণে কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম।
আমাদের শাস্ত্রে পঞ্চমহাযজ্ঞের উল্লেখ আছে, আর এই ইষ্টভৃতির মাধ্যমে এই পঞ্চমহাযজ্ঞেরই ফললাভ করা যায়। তাই তো আমার পরম দয়াল বলেছেন, আত্মরক্ষা উপকরণে ইষ্টভরণ করতে হয়। কর্মশক্তির যায় সমাহার, তারেই তো কয় পুরুষকার। পুরুষকারে দৈব যোজন, তারেই ইষ্টভৃতি কয়। তাই তো আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তিনি একটি গান বেঁধেছিলেন না?
মন মায়া জাল মূলে বেঁধেছে কঠিন ডোরে, কে বাঁচাবে আমার জীবন, কে বাঁচাবে আমার জীবন। ফুরায়ে গেল যেদিন আয়ু হয়ে এলো ক্ষীণ, ফুরায়ে গেল যেদিন আয়ু হয়ে এলো ক্ষীণ, হলো না তো সাধন পূরণ, কে বাঁচাবে আমার জীবন, কে বাঁচাবে আমার জীবন। ও দয়াল জগৎ স্বামী, শরণ মাগি হে আমি। ও দয়াল জগৎ স্বামী, শরণ মাগি হে আমি। ঠাই ঠাই দাও প্রভু নারায়ণ, চরণে রাখিয়া মোরে, থাকিয়া হৃদয় ভরে। চরণে রাখিয়া মোরে, থাকিয়া হৃদয় ভরে। পার করো পতিত পাবন, কে বাঁচাবে আমার জীবন, কে বাঁচাবে আমার জীবন? ঘোর মায়া জাল মোরে বেঁধেছে কঠিন ডোরে, কে বাঁচাবে আমার জীবন, কে বাঁচাবে আমার জীবন?
তাহলে ওই ঘোর মায়াজাল থেকে মুক্তি লাভের জন্যই তো আমাদের পরম দয়াল আমাদেরকে ইষ্টভৃতি করতে বলেছেন। আর সঠিকভাবে ইষ্টভৃতি করলে বাঁচা বাড়ার পথটি যেমন সহজ হয়ে যায়, ঠিক তেমনই আবার আমাদের জীবনের ইষ্টপথে সঠিক দিশায় অগ্রসর হওয়ার পথটিও তো খুলে যায়। তাই আসুন না, আমরা প্রতি প্রত্যেকে এই জায়গাটায় একটু প্রচেষ্টা বাড়িয়ে দিই। দেখবেন একটু চেষ্টা করলেই পারবেন, আপনিও পারবেন, আমিও পারবো। আর চলার পথে একটা কথা কিন্তু না বললেই নয়, শ্রী শ্রী ঠাকুর বলেছেন না, করাই পাওয়ার জননী। এখানে আমাদের শ্রদ্ধেয়া পম্পামা তার নিজের জীবনের কিছু কথা তুলে দিয়ে বলেছেন, জানেন তো, আমি ইষ্টভৃতির প্রথম পর্বটা যখন লিখেছিলাম তখন আমিও কিন্তু ওই একটা টাকাই ইষ্টভৃতি করতাম, কিন্তু সেটা লিখে যখনই আমি পড়তাম তখনই চোখের জলের বন্যা বয়ে যেত। অর্থ উপার্জন সে পরিমাণে না থাকায় আমি আমার ইষ্টার্ঘ বাড়াতেও পারতাম না, কিন্তু বাজারে গেলে বাঁচানোর চেষ্টাটা অম্লান ভাবে চালিয়ে যেতাম। আর ঠিক তার সপ্তাহ দুয়েকের মধ্যেই পরম পিতার কৃপায় আমি আমার ইষ্টার্ঘ বাড়িয়ে দিই। আর এই ইষ্টভৃতি বাড়ানোর দু মাসের মধ্যেই আমার নিজের একটা কুটির শিল্পের ব্যবস্থা হয়।
আমি নাইলন বাজারের ব্যাগের ব্যবসা শুরু করি। নিজেই পরম পিতার দয়ায় কাটিং, সেলাই, সাপ্লাই সবটাই করে চলেছি। আর তাই নিজে সময় দিতে না পারায় এই কথাগুলি যাতে সকলের কাছে পৌঁছে দিতে পারি, তারই প্রচেষ্টাতে ইষ্টভৃতি সম্বন্ধিত কথাগুলি এই গীতি আলেখ্যের মাধ্যমে আমার অশেষ শ্রদ্ধেয়া মায়েদের দ্বারা পরিবেশন করে সকলের কাছে, সকলের ঘরে ঘরে পৌঁছে দেবার প্রচেষ্টায় আমি আজ রত হয়েছি। আমাদের শ্রী শ্রী ঠাকুর বলেছেন, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়। তাই আমি যখন প্রতি প্রভাতে ইষ্টভৃতি করব, তখন আমি আমার গুরুর অনুশাসনবাদের সাথেই যোগযুক্ত হয়ে থাকতে পারবো। আর ইষ্টভৃতিটা যখন আমাকে ভোরেই করতে হবে, তার মানে আমাকে তো ভোরে প্রার্থনার আগে উঠতেই হবে। আর এই ভোরে ওঠাটা শরীরের জন্য কতটা উপকারী, তো জীবনে বাঁচার এক ধাপ সিঁড়ি আমার পার হয়ে গেল। এবার আসি দ্বিতীয় ধাপে। তো দ্বিতীয় ধাপটি কি? দ্বিতীয় ধাপটি হচ্ছে ইষ্টকে আমি অর্ঘ্য নিবেদন করব, তো কোথা থেকে করব? শ্রী শ্রী ঠাকুর তার সত্যনুজ্ঞা পাঠে বলেছেন না, আমি নিরলস, অর্থাৎ আমি তো আর অলস নই, যে কোনো কর্ম আমি অনায়াসে করতে পারবো। ইষ্টের জন্য কিছু করব, ইষ্টার্ঘ উপার্জনের চেষ্টা করলেই তো আমাদের অর্থ উপার্জনের রাস্তাটা খুলে গেল। আর আমাদের জীবনে ওই দ্বিতীয় ধাপটিও সহজেই অতিক্রম হলো। তো এবার আসবে তৃতীয় ধাপ। এবার করণীয় কি? শ্রী শ্রী ঠাকুর বলেছেন পাড়া প্রতিবেশীর আপদে বিপদে ঝাঁপিয়ে পড়তে। আর এটা করতে করতেই দেখা যাবে মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। এই কথাটি আমার অনায়াসে পুঙ্খানুপুঙ্খ রূপে প্রতিপালন করা হয়ে যাচ্ছে, অর্থাৎ কতই আমার আপনার হয়ে যাচ্ছে। আর আমার দলে যখন লাঠির সংখ্যাটা বেড়ে গেল, তখন তো আমার বাঁচা বাড়ার জন্য বল শক্তিটাও অনেক বেড়ে গেল। আর এবার আর এক ধাপ এগিয়ে যেতে গেলে আমার শরীরটাকে আমার ভালো রাখতে হবে। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন না, শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহনপটু সুস্থ রাখিস, বিধি মাফিক পালিস তাকে। আর শরীরের যত্ন করতে গেলে তো তার কথা মানতে হবে। তাই তো তিনি বলেছেন, মাছ মাংস খাসনে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। কারণ ওই একটা সঙ্গীতে আছে না,
যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে জ্ঞানের দীপ তোমারে লুকায়, সে জ্ঞানের দীপ জ্বালায় না। যে যাতনা পেলে তোমারে লভিব, সে যাতনা মোর করিও না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে ভালোবাসায় তোমারে ভুলিব, সে ভালোবাসায় ভুলায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না। যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগায় না।
আর যখন আমার ভেতর থেকে ওই মাছ মাংসের লোভটাকে আমি চিরতরে পরিত্যাগ করতে পারবো, তখন আমার জীবনে এগিয়ে যাবার পথে আমি তরতর করে ধাবিত হব। কেউ আর কোনো রূপ বাধার সৃষ্টি করতে পারবে না।
আমার জীবনে সঞ্চয়ের রাস্তাটা খুলে যাবে। আগে হয়তো আপনার বা আমার সংসারে যদি দু হাজার টাকা করে ব্যয় হতো, তো এখন হবে এক হাজার টাকা। কারণ এখন তো আমি নিরোগ থাকতে পারবো। আর তাই তো বাজারের খরচের সাথে সাথে ডাক্তারের খরচটাও কমবে। আর সমগ্র ধর্ম জগতে এগিয়ে যাবার পথের সমস্ত বাধাকে অতিক্রম করে আমি মোক্ষ লাভের ওই চরম শিখরে উঠে যেতে পারবো। আর তাই তখনই তো আমরা সকলে মিলে সমবেতভাবে দৃপ্ত কণ্ঠে গেয়ে উঠব।
তুমি বিশ্বপিতা, তুমি পরম ত্রাতা, চিরমুক্তি দাতা, গাহি তব জয়। তুমি বিশ্বপিতা, তুমি পরম ত্রাতা, চিরমুক্তি দাতা, গাহি তব জয়। সুচির দরদি তুমি, সমদর্শী স্বামী, সুচির দরদি তুমি, সমদর্শী স্বামী, প্রভু অন্তর জামি, মোরে করুণে ঠাঁই। তুমি বিশ্বপিতা, তুমি পরম ত্রাতা, চিরমুক্তি দাতা, গাহি তব জয়। পরম দয়াল নাথ জীবন পথে কখনো দাও না ছেড়ে, থাকো গো সাথে। পরম দয়াল নাথ জীবন পথে কখনো দাও না ছেড়ে, থাকো গো সাথে। কি ভয় তাহার যারে দাও আশ্রয়, কি ভয় তাহার যারে দাও আশ্রয়, মহাজীবনে দাও দয়াময়। তুমি বিশ্বপিতা, তুমি পরম ত্রাতা, চিরমুক্তি দাতা, গাহি তব জয়। তুমি বিশ্বপিতা, তুমি বিশ্ব পিতা, তুমি বিশ্ব পিতা।
এখনো আমাদের শ্রদ্ধেয়া পম্পা মায়ের আরো কিছু কথা বলা বাকি রয়ে গেল, তাই পরবর্তীতে আবারও একটি নতুন রচনার মাধ্যমে পুনরায় সকলের কাছে ফিরে আসতে পারবো এই আশা তথা প্রচেষ্টা রেখে আজ এখানেই আমাদের ইষ্টভৃতি সম্বন্ধিত এই মহতি গীতি আলেখ্য মোক্ষলাভের দ্বিতীয় পর্বটি আজ আনুষ্ঠানিক রূপে সমাপ্ত করলাম। আমাদের পতিত পাবন মাতৃমণ্ডলীর পরিচালনা তথা পরিবেশনায় আজকের ইষ্টভৃতি সম্বন্ধিত এই মহতি গীতি আলেখ্য মোক্ষলাভের দ্বিতীয় খণ্ড আজ এখানেই আনুষ্ঠানিক রূপে পরিসমাপ্ত হচ্ছে। আমাদের পতিত পাবন মাতৃমণ্ডলীর সকল শ্রদ্ধেয়া মায়েদের পক্ষ থেকে আজকের এই মহতি লিঙ্ক কর্তৃক পরিচালিত তথা আয়োজিত আজকের এই বিশেষ ভার্চুয়াল সাপ্তাহিক সান্ধ্যকালীন মহতি সৎসঙ্গ অনুষ্ঠানে উপস্থিত অনুপস্থিত দীক্ষিত অদীক্ষিত নির্বিশেষে আমরা সকলের জন্যই সবার সপরিবার তথা সপারিপার্শ্বিক পরিবেশ সহকারে সর্বাঙ্গীন মঙ্গল ঐশ্বর্যল দীর্ঘায়ু জীবন আমাদের সকলের প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরেরই রাতুল শ্রীচরণতল প্রান্তে আমাদের ইষ্ট পদপ্রান্তে সবিনয় প্রার্থনা নিবেদন রাখছি। খুব খুব ভালো থাকবেন সবাই। জয় গুরু সবাইকে, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু মা, জয় গুরু।